অনিকেত মাহাতো সহ সাতজনকে তলব করে পুলিশ। তার মধ্যে অনিকেত মাহাতো ছাড়া বাকি ছজন ডিউটি থাকার কথা জানিয়ে শনিবার জিজ্ঞাসাবাদের মুখোমুখি হননি। অনিকেত মাহাতো তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন। তিনি দাবি করেছেন যে কি অভিযোগ উঠেছে তাকে পুলিশ জানায়নি, ফান্ড নিয়ে একাধিক প্রশ্ন করা হয়েছে তাকে।
West Bengal junior doctors front আন্দোলনের ধারাবাহিকতার জায়গা থেকে শুরু তৈরি হয়েছে। তাহলে তার আগে আন্দোলন পরিচালনার জন্য আমরা জয়েন্ট অ্যাকাউন্ট তৈরি করেছিলাম, ব্যক্তিগত অ্যাকাউন্ট নয়, জয়েন্ট অ্যাকাউন্ট তৈরি হয়েছিল। সেই জয়েন্ট অ্যাকাউন্টেরও যাবতীয় যা হিসাব, যাবতীয় যা ডকুমেন্টস সবই আমাদের কাছে আছে। সেটারও অডিট অন প্রসেস, সেখানে অডিট কমপ্লিট হলে যাবতীয় তথ্য রাখতে পারবো। ফলে অভিযোগ কপি যদি লিপি যদি দেওয়া হয় তাহলে এখনও আমরা পাবলিক ডোমেনে তার সদুত্তর দিতে পারবো। মানে এই অভিযোগগুলোর কারণ যদি বলেন তাহলে তো এটা দিনের আলোর মতন পরিষ্কার যে আসফাকুল্লা নায়া, কিঞ্জল নন্দ শুরুতে আমার এগেনস্টে একটা ডিফেমিনেশনের কেস পাঠিয়েছিল। এই এখন বর্তমানে West Bengal junior doctors front, R G Kar, R D A এবং মেডিকেল কলেজে এই সামগ্রিকভাবে সাতজনকে ডেকেছে। তাহলে এটা তো একটা ধারাবাহিকতা পরিষ্কার। এই আন্দোলন মানুষের মধ্যে যে বিবেক, মনুষ্যত্ব, মূল্যবোধের জন্ম দিয়েছে, নৈতিকতার জন্ম দিয়েছে, যে এই আন্দোলন মানুষকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শিখিয়েছে, তাহলে সেই প্রতিবাদের ধারা যদি কোথাও একটা আটকে দিতে হয় তাহলে এই আন্দোলনকারীদেরকে কোথাও একটা জায়গায় আটকে দিতে হবে বলে আমার মনে হয়েছে। কিন্তু যে কথাটা আবার বলছি, অভয়ার ন্যায় বিচারের দাবিতে junior West Bengal junior doctors front যে ধারাবাহিকতার সাথে লড়াই করছিল সেই ধারাবাহিকতার সাথে এই লড়াই জারি রাখে।
প্রতিহিংসা, প্রতিহিংসা নিচ্ছেন। পশ্চিমবাংলায় পুলিশকে নিউট্রাল করে দিলে তৃণমূল উড়ে চলে যাবে, বিজেপি ক্লিয়ার মেজরিটি পাবে এবং বিরোধী দলে অন্যরা আসবে। তৃণমূল একটা সিটও জিতবে না, একটা সিটও তৃণমূল জিতবে না। পুলিশকে দিয়ে এই মিথ্যা মামলায় এই হ্যারাসমেন্ট করিয়ে রেখেছে।
সব ঠিক থাকলে একত্রিশ পেরিয়ে বত্রিশে পা দিত নির্যাতিতা। তার জন্মদিনকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে, কিন্তু তার জন্মদিনটা কিভাবে কাটাতো সেই মেয়েটা, কি করতেন জন্মদিনে?
ছোটবেলা থেকে জন্মদিনটা, ছোট এক বছর যখন বয়স তখন আমরা খুব বড় করে ওর জন্মদিন করেছিলাম। আমাদের ফ্যামিলিতে অন্নপ্রাশন নেই, তাই জন্মদিনটাই হয়েছিল একবারে বড় করে। তারপরে প্রত্যেক বছরই হতো, কিন্তু বড় করে অত হতো না। আমার শাশুড়ি ছিলেন, ওর ঠাকুমা, ও নাম্মা বলে ডাকতো। ধান দুর্বা এবং পায়েস, আমার হাতের পায়েস, গুড়ের পায়েস খেতে ভীষণ ভালোবাসতো। তুই কখন আসবি? ওর বাবা আমি মিলে একটা নতুন জামা এনে রাখতাম, একটা কেক এনে রাখতো ওর বাবা, সেটা ওর খুব প্রিয় থাকতো। মানে অনেক কেক এমাররা নিয়ে আসতো বা সবাই মিলে কলেজে সবাই কাটতো, কিন্তু ওর বাবার কেকটা ওর স্পেশাল ছিল। এটা কাউকে দেবে না মা, এটা আমি একা একাই খাবো। এবছর জন্মদিনে ও আর আমাদের মধ্যে নেই।
জন্মদিনে ও তো আর আমাদের মধ্যে নেই, তাই বাড়িতে পায়েস, ওই পায়েসটা হয়তো আমি আর কোনোদিনই বানাবো না। এবছর আমরা জন্মদিনে শোক ভুলে আন্দোলনের রাস্তায় থাকবো, প্রতিবাদে থাকবো। সমস্ত জনসাধারণকেও বলবো প্রতিবাদে থাকতে। এবং আমার মেয়ে গাছ খুব ভালোবাসতো, সবাইকে একটা করে গাছ লাগাবেন বাড়িতে, আমিও লাগাবো বাড়িতে একটা গাছ, প্রত্যেক বছরই লাগাই ওর জন্মদিনে। এবছরও নেই, তাও লাগাবো। ও বলেই গেছিল, মা একটা অরেঞ্জ কালার বেগন বেলিয়া গাছ আমাদের নেই, সব কালার বেগন বেলিয়া আছে, একটা অরেঞ্জ কালার বেগন বেলিয়া কিনে এনেছি, ন তারিখ আমি ওটা লাগাবো। কিন্তু ও আর আসবে না দেখতে। ওর ছোটবেলায় আমাদের যেমন একটাই লড়াই ছিল, ওর স্বপ্ন পূরণ করতে হবে, ওকে ডাক্তার ওর হওয়ার নিজেরই স্বপ্ন, সেটা পূরণ করতে হবে। তারপর এখন ও আর নেই, আমাদের এটাই থাকবে দাবি যে ওর ইচ্ছা ছিল, মা আমার টাকা পয়সা চাই না, নামের পরে যেন অনেক ডিগ্রি থাকুক আমার। সেইটা নামের পরে ডিগ্রি আর থাকবে কি না, নামটাই এখন মুছে গেছে পৃথিবী থেকে। আমাদের সেই লড়াইটা জারি থাকবে যাতে ওর নামটা পৃথিবীতে অক্ষত অবস্থায় স্বর্ণাক্ষরে আমরা রেখে যেতে পারি। এই জন্যই আমরা লড়াই চালিয়ে যাব যতক্ষণ আমাদের শেষ রক্তবিন্দু থাকবে। এবং আমি যখন ওই সেমিনার হলে ওর ওই রক্তাক্ত মুখটা দেখেছিলাম, তখন প্রতিজ্ঞা করেছিলাম, মা তোকে যারা এরকম শাস্তি দিয়ে, কষ্ট দিয়ে, যন্ত্রণা দিয়ে মেরে ফেলেছে তাদের আমি সুখে থাকতে দেব না, এবং যতদিন না তোকে বিচার দিতে পারবো আমি চুলো আঁচড়াবো না। তাই বিচার যতদিন না দিতে পারবো হয়তো শান্তিতে মরতেও পারবো না। তাই বিচার ছিনিয়ে আনার লড়াইতেই আমরা হয়তো বেঁচে থাকবো।